নমস্কার বন্ধুরা, আমি চৈতালি ডেইলি কুকিং বাংলায় তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে ফ্রাইড রাইস রান্না করে দেখাবো। বন্ধুরা, এতদিন আমার শরীরটা খুব খারাপ ছিল, তার জন্য আমি বড় ভিডিও দিতে পারছিলাম না। এখন থেকে আমি চেষ্টা করব রোজ বড় ভিডিও দেওয়ার। এবার চলো আমি কিভাবে ফ্রাইড রাইসটা রান্না করছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি গাজর, বিনস আর ক্যাপসিকামগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি ফ্রাইড রাইসের চাল দিয়ে ভাত রান্না করে নিয়েছি। দেখেছো বন্ধুরা, ভাতটা কতটা সুন্দর সরু ঝরঝরে হয়েছে একদম। এখন আমি হাঁড়িতে রিফাইন তেল আর ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ আর কিচমিচ, কাজু। এবার ভাতগুলোকে দিয়ে দিলাম আর ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। পরিমাণ মতো চিনি আর নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তৈরি হয়ে গেল আমাদের ফ্রাইড রাইস। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলো কিন্তু। বন্ধুরা, এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। এখন পরিবেশন করব ফ্রাইড রাইস আর chilichicken. ফ্রাইড রাইস আর chilichicken খেতে দারুণ লাগে। তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে বলো কিন্তু। বন্ধুরা, আমার শরীরটা খুব খারাপ ছিল, এর জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না ঠিক মতো। এখন থেকে চেষ্টা করব ভিডিও দেওয়ার। টাটা বন্ধুরা।